Hello everyone, welcome to Biology tutorial. আজকে আমরা পড়ব মাধ্যমিক কোর্সের পরিবেশ এবং মানব জনসংখ্যা। পরিবেশের এলিমেন্ট। প্রথম কথা হচ্ছে পরিবেশের উপাদান। পরিবেশের উপাদান মূলত দু প্রকার। পরিবেশের উপাদানগত দিকটা ভাবতে হবে। পরিবেশের মধ্যে দুটো উপাদান আছে, একটা সজীব, একটা নির্জীব, অর্থাৎ যাদের প্রাণ নেই। সজীব উপাদান উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ আর জীবাণু। আর নির্জীব উপাদান যদি আমরা দেখি তাহলে দেখব আলো, মাটি, জল এবং বাতাস। আলো, মাটি, জল, বাতাস, যাদের প্রাণ নেই, এই পরিবেশের উপাদানগুলি আমাদের পপুলেশনের উপর প্রভাব ফেলে। পপুলেশন, মানব হিউম্যান পপুলেশন, হিউম্যান পপুলেশন পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক এবং তারা পরিবেশের সবচেয়ে বেশি ক্ষতি করছে। পরিবেশের মধ্যে জনসংখ্যার বৃদ্ধি, মানব জনসংখ্যার বৃদ্ধি পরিবেশের মধ্যে যে হ্যাজার্ড আনছে সেটা কিন্তু মারাত্মক। এই এটা ভালো করে বুঝতে হবে। পরিবেশের জনসংখ্যা, জনসংখ্যা পপুলেশনটা কি? পপুলেশন হচ্ছে একক বাস্তুতন্ত্রের মধ্যে নির্দিষ্ট উপাদানের উপর নির্ভর করে কোনো পার্টিকুলার কোনো জীবের জনসংখ্যার রেশিও, অনুপাত বৃদ্ধি বা হ্রাস পপুলেশন নির্ধারণ করে। পপুলেশন পরস্পরের সঙ্গে সম জোড়া জোড়া লাগে এবং কমিউনিটি তৈরি করে, গোষ্ঠী তৈরি করে। গোষ্ঠী থেকে পরবর্তীতে এক একটা জীবের রেস তৈরি, জাতি তৈরি হয় এবং জাতিটা একটা বিস্তার লাভ করে এক নির্দিষ্ট বাস্তুতন্ত্র। এবং যদি আমরা পৃথিবীটাকে একটা বাস্তুতন্ত্র ভাবি তাহলে সারা বিশ্বের মধ্যে এই জাতির প্রসার প্রভাব দেখা যায়। প্রধানত জড়বস্তুকে কাজে লাগিয়ে, জড় উপাদানকে কাজে লাগিয়ে সজীব উপাদানগুলো প্রত্যেকে, কি জীবাণু, কি উদ্ভিদ, কি প্রাণী, সকলেই তার জাতিত্ব নির্ভর অস্তিত্বকে ঠিক রাখার চেষ্টা করে। হিউম্যান পপুলেশন তাই। হিউম্যান পপুলেশন একটা যদি আনুপাতিক হার দেখি তাহলে দেখতে পাবো যে এই পপুলেশনটা কিভাবে গ্রো করছে। যেমন আমরা ইতিহাসে পড়েছি যে আকবর যখন আমাদের দেশ ভারতবর্ষ শাসন করছেন, অর্থাৎ পনেরোশো পঁয়ষট্টি সাল, ষোলোশো পাঁচ আকবরের মৃত্যু। আমরা দেখছি যে এই যে টাইমটা, এই টাইমে তখন সারা পৃথিবীতে জনসংখ্যা ছিল মাত্র পঞ্চাশ কোটি।
আজকে পৃথিবীর জনসংখ্যা হচ্ছে সাতশো কোটি। চিন্তা করে দেখো, আকবরের পরে যখন ঔরঙ্গজেব শাসন করছেন, সতেরোশো সাত সালে ঔরঙ্গজেব মারা যান। এই ঔরঙ্গজেবের সময় পঁয়ষট্টি, চৌষট্টি, সত্তর এবং তোমার সতেরোশো সাল, এই যে টাইমটা, এই টাইমে পপুলেশন ছিল সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর পপুলেশন যদি আমরা ভাবি তো দেখব মাত্র পঁচাত্তর কোটি। পপুলেশনটা দেখো কিভাবে, পঞ্চাশ কোটি আকবরের সময়, ঔরঙ্গজেবের সময় পঁচাত্তর কোটি। এইবার যদি আমরা দেখি যে লর্ড কার্জন যখন ভারত শাসন করছেন, অর্থাৎ আঠেরোশো সালের পরে, আঠেরোশো সালের পরে একটা পপুলেশন হিসাব হচ্ছে। মোটামুটি লর্ড কার্জন শাসন করছেন উনিশশো পাঁচ সালে, একশো বছর পর পপুলেশন রেটটা দেখো কেমন, তিনশো পঁচিশ কোটি পপুলেশন, অর্থাৎ পঞ্চাশ, পঁচাত্তর, তিনশো পঁচিশ কোটি। মাঝখানে ওয়েলেসলি যখন দেশ শাসন করছেন, ইংরেজ পিরিয়ড, ওয়েলেসলি, লর্ড ওয়েলেসলি যখন শাসন করছেন, অর্থাৎ এটা তোমার ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়, অর্থাৎ আঠেরোশো প্রায় সত্তর পঁচাত্তর সাল এরকম টাইমে, তখন পপুলেশন রেট ছিল, গোটা পৃথিবীর পপুলেশন ছিল মাত্র একশো পঁচিশ কোটি। একশো পঁচিশ থেকে বেড়ে গেল তিনশো পঁচিশ কোটি, তিনশো পঁচাত্তর কোটি। তিনশো পঁচাত্তর কোটির পরে যখন উনিশশো সাল, উনিশশো সালে যখন একটা জেনেভাতে পপুলেশনের উপর কাজ হলো, একটা মিটিং হলো, বিশাল সম্মেলন হলো, সেই সম্মেলনে কোরেন সলডেন বিজ্ঞানীরা বললেন যেভাবে পৃথিবীর পপুলেশন, মানব পপুলেশন বাড়ছে, তাহলে আগামী পৃথিবীর ভবিষ্যৎ কি হতে পারে। দেখলাম দু হাজার সালে পপুলেশন দাঁড়ালো কোথায়? সাড়ে ছশো কোটি। আজকে দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সালে পপুলেশন সাতশো কোটি পেরিয়ে গেছে। অর্থাৎ মানব পপুলেশন সারা বিশ্বের বাস্তুতন্ত্রের একটা হ্যাজার্ড হয়ে গেছে, একটা এমন একটা অবস্থায় রয়েছে যে সারা পৃথিবীতে পপুলেশনের একটা স্পৃহা, এক্সপ্রেশন, এক্সপ্লোশন, এক্সপ্রেশন এবং এক্সপ্লোশন দুটো ক্ষেত্রেই একটা সম্পদের একটা বিন্যস্ততা বিঘ্নিত হচ্ছে, অর্থাৎ পরিবেশের সম্পদ নষ্ট হচ্ছে। এবং এটা হতে হতে একটা সময়, মানে তোমার একুশশো সালে, অর্থাৎ আরও পঁচাত্তর বছর পরে পপুলেশন দাঁড়িয়ে যাবে প্রায় নশো কোটি। এই যে নশো কোটি পপুলেশন বিশ্বের মধ্যে আসবে, এই মানব পপুলেশনটা একটা অত্যন্ত কিউরিয়াস অবস্থা। এবং এই অবস্থা থেকে আমাদের বাঁচতে গেলে পপুলেশন নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে, না হলে বাইশশো সালে মানে আরও একশো বছর পরে পপুলেশন প্রায় সারা পৃথিবীর মধ্যে ম্যাক্সিমাম যে রেট, সে রেটটা অতিক্রম করে যাবে, অর্থাৎ সেটা বারোশো কোটি ছাড়িয়ে যাবে। প্রকৃতি বিজ্ঞানীরা বলছেন, জীববিজ্ঞানীরা বলছেন যে পপুলেশন মানুষের বারোশো কোটি মতো খাবার সাপ্লাই পৃথিবী দিতে পারবে, অসুবিধা নেই, যদি তার সম্পদের সমবন্টন করা যায়। পৃথিবীর কোনো ধনী দেশ গরিব দেশের জন্য সম্পদের সমবন্টন করবে না, এটা বাস্তব কথা। আমেরিকাও করবে না, জার্মানি করবে না, জাপান করবে না, চীন করবে না, রাশিয়া কেউ করবে না। তাহলে পপুলেশন যে যে দেশ বাড়িয়ে চলবে, যেমন ভারতবর্ষ, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই যে পপুলেশন হার, আফ্রিকার যে দেশগুলো, সেগুলো যে পপুলেশন রেটটা বাড়াচ্ছে, সে পপুলেশনের দায়িত্ব কিন্তু সেই দেশের সীমিত ল্যান্ডের মধ্যে। চার্লস ডারউইন বলেছিলেন, সীমিত ল্যান্ডের মধ্যে তার জীবন সংগ্রাম অনিবার্য। আর এই জীবন সংগ্রামে লড়তে লড়তে সংগ্রামে যারা অনুকূল প্রকরণ যে জীবেরা সংগ্রহ করতে পারবে, পরিবেশ থেকে সংগ্রহ করতে পারবে অনুকূল প্রকরণ, তারাই জয়ী হবে জীবন সংগ্রামে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব পপুলেশন ডিপেন্ড করে ন্যাটালিটি এবং মর্টালিটির উপর। ন্যাটালিটি মানে জন্মহার। একটা নির্দিষ্ট সময়ের সাপেক্ষে কোনো জীবের যে পরিমাণ প্রোডাকশন হয়, অর্থাৎ জননগত হার বাড়ে, তার তুলনায় যদি মর্টালিটি মৃত্যু হার কমে যায়, তাহলে কিন্তু পপুলেশন পজিটিভ হবে, অর্থাৎ পজিটিভ অগ্রসর হবে, পপুলেশন এগিয়ে যাবে, পপুলেশন রেট বাড়বে। মানুষের যেটা হয়েছে, আজকে ভ্যাকসিন তৈরি হয়েছে, বিভিন্ন রোগ ঝট করে মানুষ মারা যাচ্ছে না, হসপিটাল হয়েছে এবং একটা অদ্ভুত ধরনের পরিবর্তন এসছে পরিবেশের মধ্যে। সবসময় রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করার জন্য বিভিন্ন রকম মেডিসিন তৈরি, অ্যান্টিবায়োটিক তৈরি হয়েছে, মেডিসিন তৈরি হয়েছে, চিকিৎসা বিজ্ঞানের মধ্যে বিপ্লব এসছে, যার ফলে কি হচ্ছে, মর্টালিটি কমে যাচ্ছে, ন্যাটালিটি অস্বাভাবিক বাড়ছে, ন্যাটালিটি বাড়ছে, মর্টালিটি কম, মানুষ মরছে, মরছে কম, মানুষের মরণ কম হচ্ছে, তার ফলে কি হচ্ছে, ব্যালেন্স হারিয়ে যাচ্ছে।
যে পপুলেশনের যে ব্যালেন্স, অর্থাৎ জনসংখ্যা বিস্তারের যে ব্যালেন্স, সেটা হারিয়ে যাচ্ছে। হারিয়ে গেলে কি হচ্ছে? পজিটিভ ন্যাটালিটি পজিটিভ, মর্টালিটি সেভাবে হচ্ছে না, হতে দেওয়া হচ্ছে না। এক একটা মানুষের লিভিং স্ট্যান্ডার্ড বাড়ছে, তার বেঁচে থাকার ক্ষমতা বাড়ছে, পরিবেশের বিভিন্ন উপাদানগত দিক দিয়ে সে এমন একটা অবস্থা তৈরি হচ্ছে, তার মধ্যে ইমিউনিটি পাওয়ারটা এমন হচ্ছে যে সে কোনোভাবে মৃত্যু তার ঝটঝট করে আসছে না। এর ফলে কি হচ্ছে? পপুলেশন রেট অস্বাভাবিক বাড়ছে। পপুলেশন যদি কার্ভ আমরা দেখি তাহলে দেখব, পপুলেশনের কার্ভটা দেখলে দেখতে পাবো যে এর পপুলেশনের কার্ভে কার্ভ কার্ভটা যদি দেখি আমরা, যেটা আমাদের ক্লাস টেনে কিছুটা আছে, সিগবার্ট কার্ভ কিছুটা আছে, একটা পপুলেশন রেট এটা জিরো, এখান থেকে পপুলেশনটা এইভাবে বাড়ছে, বাড়তে বাড়তে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, এইভাবে বাড়ছে, বাড়তে বাড়তে কম কমছে, কোনো কোনো দেশের পপুলেশন রেটটা কমছে এইভাবে। এটা সিগবার্ট এস এস শেপড কার্ভ। এখানে এক একটা অংশে যদি আমরা ভাগি, টাইমিং ভাগি, তো টাইমিং দেখব যে বিভিন্ন অবস্থা দাঁড়াচ্ছে। অর্থাৎ এর ধরো দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এইভাবে যদি আমরা কার্ভগুলো দেখি তাহলে দেখব এক একটা দেশের কার্ভের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন হচ্ছে, পপুলেশন রেট অস্বাভাবিক বাড়ছে, পিক পয়েন্ট চলে যাচ্ছে। কিছু কিছু দেশে, কোনো কোনো দেশে পপুলেশন ব্যাক করছে। ভারতবর্ষ যেমন পপুলেশন এইভাবে বেড়েই চলেছে, এইভাবে বেড়েই চলেছে পপুলেশন স্ট্রেট লাইন। কেন? পপুলেশনের রসদ, পপুলেশনের রসদ হচ্ছে অ্যান্টিবায়োটিক আবিষ্কার। আজকের যুগে এমন এমন বিজ্ঞানী, আমাদের জীববিজ্ঞানীরা, যারা রোগ জীবাণুর সঙ্গে অ্যান্টিবায়োটিক, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এবং প্রোটোজোয়া এর বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছে এবং অ্যান্টিবায়োটিক প্রত্যেকটা রোগকে চ্যালেঞ্জ করছেন যে কোনোভাবে রোগ সংক্রমণ হবে না, যার ফলে পপুলেশন রেটটা স্ট্রেট লাইনে যাচ্ছে। এটা হচ্ছে পজিটিভ পপুলেশন, পজিটিভ। চীনের ক্ষেত্রে যদি দেখি তো দেখবো ম্যাক্সিমাম রেটে চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে ম্যাক্সিমাম রেটে পপুলেশন হাই আপ হয়েছে, বাড়তে বাড়তে পিক পয়েন্টে গেছে, তারপর আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে। কেন? চীনের একটা নিয়ম করেছে যে দুটো বাবা মা, বাবা মা, বাবা মার একটাই সন্তান, অর্থাৎ পপুলেশনের সিজিং করার জন্য তা বাবা মার পরিবেশের মধ্যে একটি সন্তান অ্যালাউ করেছে। ইদানিং এটা চেঞ্জ হওয়ার উপক্রম, বিভিন্ন মিটিং মিছিলে বলছে যে চেঞ্জ করতে হবে, কারণ বিভিন্ন যুদ্ধ পরিস্থিতিতে যে সমস্ত মানুষজন মারা যাবে তাদের একটা মানে রিকভারির জন্য একটা পপুলেশন রেট। কিন্তু আমরা দেখছি যেটা, যে পপুলেশন একশো আঠেরো কোটি আস্তে আস্তে ব্যাক করছে।
ব্যাক করে নিচের দিকে নামছে, অর্থাৎ পপুলেশনটা ক্ষয়িষ্ণুর দিকে যাচ্ছে। ভারতবর্ষের পপুলেশন পজিটিভ। ভারতবর্ষ ছিল কিছুদিন আগে ছিল একশো চল্লিশ কোটি, এখন তেতাল্লিশ কোটি। আবার কিছুদিন পরে দেখবেন, শুনবেন এটা সাতচল্লিশ কোটি হয়ে গেছে, আবার কিছুদিন পরে ষাট কোটি হয়ে যাবে। তার মানে এই যে রেটটা বাড়ছে প্রতি বছর, ভারতবর্ষের রেট হচ্ছে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট হারে বাড়ছে, টু পয়েন্ট সিক্স পার্সেন্ট হারে বাড়ছে। তারপরে কি হচ্ছে, ভারতবর্ষে প্রতি বছর প্রায় তিন ক্রোড় পপুলেশন বাড়ছে, তিন কোটি, তিন কোটি পপুলেশনকে, নবাগত পপুলেশন, তাকে খাওয়ানো, তাকে চিকিৎসার ব্যবস্থা করা, তার পড়াশোনার ব্যবস্থা করা, তার চাকরি বাকরির পরিস্থিতি কি হতে পারে আমরা ইমাজিনের বাইরে। একটা নির্দিষ্ট স্থায়ী দেশে যদি এইভাবে পপুলেশন অসম্ভবভাবে বাড়তে থাকে, তাহলে আমাদের ভবিষ্যৎ আগামীতে ক্রাইসিস অবস্থা দাঁড়াবে। মানব পপুলেশনের জনসংখ্যার এই যে একটা গতি, এই গতিটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, কন্ট্রোল করতে না পারি, তাহলে আগামীতে কিন্তু আমাদের ভবিষ্যৎ অত্যন্ত কঠিন অবস্থায়, কঠিন জীবন সংগ্রামের মধ্যে বাঁচতে হবে। সামান্য কয়েকটা প্রজাতির মানুষ, কয়েকটা রেস, যারা বুদ্ধিমান, যারা অত্যন্ত স্থিতিশীল, চিন্তাশীল মানুষ, তারা হয়তো তাদের রেসটাকে কন্টিনিউ করতে পারবে। কিন্তু যারা ঠিকমতো এটা বুঝতে পারবেন না, বোঝার চেষ্টা করবেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মানব কল্যাণের, মানব জনসংখ্যার রেশ আগামীতে খুবই ভয়ঙ্কর অবস্থায় দাঁড়াবে। এই বলেই আমি এই ছোট্ট ভিডিওটা তোমাদের কমপ্লিট করলাম। তোমরা ভালো থেকো, তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে আমার আশীর্বাদ রইল। তোমরা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।